আপনি কি জানেন কোন খাবার শরীরের 206টি হাড়ের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে? কত ঘন্টা না ঘুমালে মানুষের স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়? আপনি কি এটা জানেন কোন পাতা চিবিয়ে খেলে দাঁতের ব্যথা সেকেন্ডেই কমে যায়? পৃথিবীর কোন দেশে রাস্তার রং নীল? আপনি কি এটা জানেন কিসের মাংস খেলে মানুষের বুদ্ধি কমে যায়?
এরকমই আজব এবং অজানা প্রশ্ন এবং উত্তর সহকারে আজকে এই ভিডিও থেকে জানতে পারবেন। নতুন গ্রাহক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফলো দিয়ে সাথেই থাকবে। তাহলে শুরু করা যাক।
আপনি কি জানেন কোন ফল খেলে মস্তিষ্কের কার্যকারিতা কয়েক গুণ বৃদ্ধি পায়? Option A apple, option B কিশমিশ, অপশন সি আঙুর, অপশন ডি কমলা। সঠিক উত্তর কিশমিশ। কি খেলে শরীরের আঘাতপ্রাপ্ত স্থান তাড়াতাড়ি ভালো হয়ে যায়? অপশন এ কিশমিশ, অপশন বি বাদাম, option C apple, option D খেজুর। সঠিক উত্তর বাদাম। আপনি কি এটা জানেন কত ঘন্টা না ঘুমালে স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়? অপশন এ 10 ঘন্টা, অপশন বি 8 ঘন্টা, অপশন সি 4 ঘন্টা, অপশন ডি 6 ঘন্টা। সঠিক উত্তর 6 ঘন্টা। 4 নাম্বার, ঘন ঘন প্রস্রাবের সমস্যা হলে কি খেলে সেরে যায়? অপশন এ লেবু, অপশন বি সজনে, option C coffee, option D menthol. সঠিক উত্তর সজনে। 5 নাম্বার, লো প্রেশার রোগীরা কোন ডাল খেলে মৃত্যুর ঝুঁকি বাড়ে? অপশন এ মসুরের ডাল, অপশন বি মটর ডাল, অপশন সি মুগ ডাল, অপশন ডি খেসারির ডাল। সঠিক উত্তর মুগ ডাল। 6 নাম্বার, কোন পাতা চিবিয়ে খেলে দাঁতের ব্যথা সেকেন্ডে গায়েব হয়? অপশন এ তুলসী পাতা, অপশন বি বাসক পাতা, অপশন সি পেয়ারা পাতা, অপশন ডি লেবু পাতা। সঠিক উত্তর পেয়ারা পাতা। 7 নাম্বার, পৃথিবীর কোন দেশে রাস্তার রং নীল? Option A Saudi Arab, option B Japan, option C Qatar, option D Dubai. সঠিক উত্তর কাতার। 8 নাম্বার, মায়ানমারের মুদ্রার নাম কি? অপশন এ টাকা, option B dollar, option C rupee, option D kyat.
সঠিক উত্তর কিয়াত। আপনি যদি এই প্রশ্নের সঠিক উত্তর জেনে থাকেন, অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। 9 নাম্বার, শরীরের আঁচিল কমাতে কি ব্যবহার করলে এক সপ্তাহে কমে যায়? অপশন এ Chandan, option B লেবুর রস, option C aloe vera, option D খড়িমাটি। সঠিক উত্তর অ্যালোভেরা। 10 নাম্বার, আমাদের শরীরের কোন অঙ্গ সরাসরি বাতাস থেকে অক্সিজেন গ্রহণ করে? অপশন এ ফুসফুস, অপশন বি চোখের কর্নিয়ার, option C liver, option D kidney. সঠিক উত্তর চোখের কর্নিয়ার। আসসালামু আলাইকুম আমার প্রিয় দর্শক ভাই ও বোনেরা, যদি আপনি নতুন দর্শক হন তাহলে আমাদের চ্যানেলের পরিবারের অংশ হয়ে সাবস্ক্রাইবও করুন। আর যারা ইতিমধ্যেই আছেন তাদের প্রতি অশেষ ধন্যবাদ ও ভালোবাসা। 11 নাম্বার, মায়োপিয়া শরীরের কোন অঙ্গের রোগ? অপশন এ হাড়, অপশন বি দাঁত, অপশন সি চোখ, অপশন ডি নাক। সঠিক উত্তর চোখ। 12 নাম্বার, একটি মশা একবারে কতটি ডিম পারে? অপশন এ 20টি, অপশন বি 40টি, অপশন সি 80টি, অপশন ডি 100টি। সঠিক উত্তর 100টি। 13 নাম্বার, কোন পাখি নিজেকে আয়নায় দেখে চিনতে পারে? অপশন এ চাতক, অপশন বি পায়রা, অপশন সি দোয়েল, অপশন ডি টুনটুনি। সঠিক উত্তর পায়রা। 14 নাম্বার, কোন ড্রাই ফ্রুট পেটের ব্যথার জন্য সবচেয়ে উপকারী? অপশন এ খেজুর, অপশন বি আখরোট, অপশন সি কাজু বাদাম, অপশন ডি চীনাবাদাম। সঠিক উত্তর আখরোট। 15 নাম্বার, কোন পাখির চোখ তার মস্তিষ্কের চেয়েও বড়? অপশন এ পেঁচা, অপশন বি ময়ূর, অপশন সি কাকাতুয়া, অপশন ডি উট পাখি। সঠিক উত্তর উট পাখি। আপনি যদি এই প্রশ্নের সঠিক উত্তর জেনে থাকেন তাহলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। 16 নাম্বার, আমাদের শরীরের কোন অঙ্গে মূত্র তৈরি হয়? অপশন এ পাকস্থলী, অপশন বি ফুসফুস, option C kidney, option D liver.
সঠিক উত্তর কিডনি। 17 নম্বর, তাজমহল ভারতের কোন রাজ্যে অবস্থিত? Option A Delhi, option B Mumbai, option C Kolkata, option D Uttar Pradesh. সঠিক উত্তর উত্তরপ্রদেশ। 18 নাম্বার, কোন খাবার শরীরের 206টি হাড়ের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে? অপশন এ সাবুদানা, অপশন বি মসুরের ডাল, অপশন সি তিলের বীজ, অপশন ডি কালোজিরা। সঠিক উত্তর তিলের বীজ। 19 নাম্বার, কিসের মাংস খেলে মানুষের বুদ্ধি কমে যায়? অপশন এ গরুর মাংস, অপশন বি মুরগির মাংস, অপশন সি হাঁসের মাংস, অপশন ডি পাঁঠার মাংস। সঠিক উত্তর পাঁঠার মাংস। আজকের সর্বশেষ প্রশ্ন, কোন ফল খেলে মূত্রনালীর ইনফেকশন ভালো হয়? অপশন এ আনারস, অপশন বি কমলা, অপশন সি বেদানা, অপশন ডি কাঁঠাল। সঠিক উত্তর কমলা। 16 নাম্বার, আমাদের শরীরের কোন অঙ্গে মূত্র তৈরি হয়? অপশন এ পাকস্থলী, অপশন বি ফুসফুস, option C kidney, option D liver. সঠিক উত্তর কিডনি। 11 নাম্বার, মায়োপিয়া শরীরের কোন অঙ্গের রোগ? অপশন এ হাড়, অপশন বি দাঁত, অপশন সি চোখ, অপশন ডি নাক। সঠিক উত্তর চোখ। এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে আমাদের অনুপ্রেরণা বাড়ান, আর নতুন নতুন ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন।